সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পাইকারি কাঁচা সবজির হাট ডাকবাংলা বাজারে। সকলের অবগতির জন্য জানিয়ে রাখি যে ডাকবাংলা বাজারটি সপ্তাহে দুদিন হাট বসে, প্রতি বৃহস্পতিবার এবং রবিবার। আজ রোজ রবিবার ৫ই অক্টোবর 2025। ডাকবাংলা বাজারে সকল প্রকার কাঁচা সবজির পাইকারি বাজার দর চর্চাগত করে তুলে ধরবো এই ভিডিওতে। তাই সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ারকে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ভাই, কি উস্তা নিলেন?
হ্যাঁ, নিলাম।
কত করে নিলেন পাইকারি?
70।
70 টাকা কেজি নিলেন পাইকারি?
হ্যাঁ।
ভালো আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কি আনছেন?
এই ধনিয়া পাতা নিয়ে আসলাম।
ধনিয়া পাতা আনছেন? দেশাল না বোম্বাই?
এটা দেশি পাতা।
দেশি পাতা। কত করে বিক্রি করলেন?
এটা দাম বলছে ভাই, একজন একরকম বলছে। আমি 200 টাকা হলে বেচতে পারবো।
200 টাকা হলে বিক্রি করবেন। চাচা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
বাজার কি আনছেন?
বরবটি আনছি।
বরবটি আনছেন। দাম দর হয়েছে এখনো?
বেচে ফেলাইছি বাবা।
কত করে বিক্রি করলেন?
13 টাকা বেচতে হবে।
13 টাকা আটি না কেজি?
আটি।
13 টাকা আটি। এক এক আটিতে ওজন কতটুকু আছে?
500 গ্রাম।
500 গ্রাম আছে, মানে হাফ কেজি আছে। কাকা, ভালো আছেন?
জি, জলপাই।
বাজার কি আনছেন? জলপাই আনছেন। বিক্রি করেছেন এখনো?
হ্যাঁ, বেচছি।
কত করে বিক্রি করেছেন?
55।
55 টাকা কেজি পাইকারি বিক্রি করেছেন। ভালো আছেন ভাই?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে টমেটোর বাজার গেল কেমন ভাই?
90 টাকা কেজি।
90 টাকা কেজি পাইকারি বিক্রি করছেন?
হ্যাঁ, হ্যাঁ, পাইকারি 90 টাকা কেজি।
90 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো, ভালো।
বাজার কি আনছেন?
কলা আনছি।
কলা আনছেন। এই দুই কাঁদি আপনার? জি। দাম দর হয়েছে এখনো?
জি, হয়েছে।
কত দাম হয়েছে?
ওই 950।
900 টাকা দাম হয়েছে। কয় কেজি কলা আছে এখানে? 25-30 কেজি কলা হবে। কত হলে বিক্রি করবেন আপনি?
1000।
1000 টাকা হলে বিক্রি করবেন। মুরব্বী, ভালো আছেন?
ভালো, আপনি কেমন?
বাজার কি ডাটা আনছেন? জি। কত করে বিক্রি করছেন?
15 টাকা।
হ্যাঁ?
15।
15 টাকা আটি বিক্রি করছেন। চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
বাজার কি আনছেন?
শসা নিছি।
শসা এনেছেন। বিক্রি করেছেন এখনো?
এখন বিক্রি করলে সব।
কত করে বিক্রি করেছেন?
1200 টাকা মন, 30 টাকা কেজি।
1200 টাকা মন, 30 টাকা কেজি পাইকারি বিক্রি করেছেন। কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
বাজারে কি আনছেন?
এ লাউ আর মূলো নিয়ে আইলাম।
লাউ আনিয়েছেন। এ পিস কত করে দাম চাচ্ছেন?
এ 40 টাকা পিস আছে।
40 টাকা পিস আছে। দাম হয়েছে এখনো?
25 টাকা, 30 টাকা।
25 টাকা দাম হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
মূলা আপনার?
জি।
এ দাম দর চাচ্ছেন কেমন কি?
এ 1600 চাচ্ছি।
1500 দাম চাচ্ছেন। ব্যাপারীর দাম দিয়েছে কেন?
দিয়েছে।
কত?
1000, 900।
1000, 900 দাম দিয়েছে। কত হলে বিক্রি করবেন আপনি? 1200 টাকা হলে বিক্রি করবেন।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজারে কি আনছেন ভাই?
বেগুন আনছে, লাউ আনছে ভাই।
বেগুন আর লাউ।
জি।
বেগুন দাম দর হয়েছে এখনো?
দাম দর চলছে।
কত দাম হচ্ছে?
বেগুন দাম হচ্ছে 4200 মন।
4200 টাকা মন। কয়টা কেজি?
80 টাকা।
80 টাকা কেজি। কত হলে বিক্রি করেন আপনি?
জি। কত হচ্ছে কত?
4200 টাকা কেজি। 4200 টাকা মন। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাজারে কি আনছেন ভাই?
ভাই বেগুন আর লাউ।
বেগুন আনছেন আর লাউ আনছেন। লাউ দাম দর হয়েছে এখনো?
না, দাম দর চলছে।
কত দাম হয়েছে লাউয়ের?
লাউ দাম চলছে 40।
40 টাকা পিস।
জি।
আর বেগুন দাম হয়েছে কত ভাই?
4000 টাকা মন।
60 মন দাম হয়েছে।
জি।
কাকা দাম দিলেন কত বেগুনের?
লাউ 50।
ওই যে বললাম 4000 টাকা।
60 মন দাম দিয়েছেন। ভালো আছেন ভাই?
জি ভালো।
বাজার কি আনছেন?
পেঁপো
পেঁপু এনেছেন, বিক্রি করেছেন এখনো?
বেশি 7 টাকা।
কত বিক্রি করলেন? 7 টাকা কেজি বিক্রি করলেন পাইকারি।
জি।
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বাজারে কি বাঁধাকপি এনেছো?
জি।
বিক্রি করেছে এখনো?
2000 টাকা বেশ ভাই।
2000 টাকা মন বিক্রি করলে।
জি।